আজ শুক্রবার 13ই অগ্রহায়ণ 2024 সালের 29শে নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বর্তমানে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতির রাশিতে। বৃহস্পতি বর্তমানে কিন্তু গোচর করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং শুক্রের রাশিতে। তাহলে বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে বিপরীত রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করছে। প্রেম বলুন, আপনাদের প্রেম থেকে শুরু করে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশন, এনার্জি, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক তত্ত্ব শুক্রের হাতেই আছে। তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, কারণ এনার্জির সাথে ডাইরেক্ট যুক্ত। আজ স্নানের জলে কাঁচা দুধ দিয়েও স্নান করতে পারেন, লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই সাবধান থাকতে হবে, কারণ আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু বর্তমানে কর্কটে নিচস্থ হয়ে অবস্থান করছে। মাত্র আর কয়েকদিন পরে 6ই ডিসেম্বর কিন্তু মঙ্গল বক্রিয় হয়ে যাবে। বর্তমানে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 4, তার উপরে তো শনির ঢাইয়াও আপনাদের চলছে। ব্রাউন এবং গ্রে আপনাদের জন্য লাকি কালার। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অপ্রয়োজনীয় ব্যাপারে অহেতুক তর্ক বিতর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে কিন্তু বহুদূর, বিশ্বাসে মিলায় বস্তু। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ আপনাদের কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে অতিরিক্ত অর্থের অপচয় বা ব্যয় করতেই হতে পারে। যদি বিবাহিত হয়ে থাকেন, পরিবারে বাচ্চা কাচ্চাদের যত্ন নিন, তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, সারাটা দিন সেই নিয়ে সমস্যায় থাকতে পারেন। চোখ কান খোলা রেখে এগিয়ে যান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে।